বিসমিল্লাহির রহমানির রহিম। বেস্ট স্টাডি তরফ থেকে সকলকে স্বাগতম। আজকে আমরা দেখব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ কিছু বই। যারা এইচএসসি 24 ব্যাচ মানবিক বিভাগে ভর্তি পরীক্ষা দিবে তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ বই। তো বাংলার জন্য সবচেয়ে ভালো হচ্ছে এটা হচ্ছে ইউসিসি কোচিংয়ের একটা বাংলা বই দিয়ে থাকে, এটা হলো কালেক্ট করবা বা যারা ইউসিসি কোচিংয়ে করবা তারা পাবা, আর যারা পাবা না তারা হচ্ছে আগে যারা ইউসিসি কোচিংয়ে করেছে তাদের থেকে বইটি পাওয়া যায় বা নীলক্ষেতে পাওয়া যায় অনেক জায়গায়। এটা হচ্ছে পারাবার, এটা হচ্ছে বাংলার জন্য অনেক ভালো ইউসিসির এটা একটা বই যেটা মেইন বই। তারপর ইংলিশের জন্য অনেক ভালো বই আছে, বা সবচেয়ে ভালো বই হচ্ছে অ্যাপেক্স। অ্যাপেক্সে হচ্ছে ইউএম অ্যাডমিশন বিসিএস সব, এটা হচ্ছে সুন্দর করে এমসিগুলোকে দেওয়া থাকে, এটা হলো অ্যাপেক্স ইংলিশের জন্য। তারপরে হচ্ছে কেউ ফোকাস কোচিং করো বা ইউসিসি কোচিং করো, কিন্তু ইউসিসি ফোকাসে দুইটাই রাখা হয়। তো এটা ফোকাস কোচিংয়ের মেইন বইটা তুমি যদি সংগ্রহ করতে পারো কোথাও থেকে বা কিনতে পাওয়া যায় বা কারো থেকে সংগ্রহ করা, যদি ফোকাস কোচিংয়ে করো তাহলে এটা বই পেয়েই যাবা। তো এটা অনেক ভালো বই ইউসিসি ফোকাসের। এখানে হলো বাংলা ইংরেজি সবগুলোই দেওয়া আছে, বাংলা ইংরেজি সাধারণ জ্ঞান করে দেওয়া থাকে। তো তারপরে হচ্ছে টেস্ট প্যানাসিয়া। এই টেস্ট প্যানাসিয়াটা হচ্ছে এইচএসসি অ্যাডমিশনের জন্য যেটা পড়ে, এটা হলো অ্যাডমিশনের সময় অনেক গুরুত্বপূর্ণ ইংলিশের। তারপরে যারা মেরিটাইম ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবে, এটা হচ্ছে মানবিক বিভাগ থেকে, তো তারা মেরিটাইমের জন্য জয়কলির যে বইগুলো থাকে সেটা নিবা। তারপরে গুচ্ছে যারা পরীক্ষা দিবে, গুচ্ছের জন্য আলাদা বিশ্ববিদ্যালয়, গুচ্ছের বিশ্ববিদ্যালয়গুলো হচ্ছে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, খুলনা বিশ্ববিদ্যালয়, বরিশাল বিশ্ববিদ্যালয়, ইসলামী, কুষ্টিয়া, রবীন্দ্রনাথ, শেখ হাসিনা, বেগম রোকেয়া, কাজী নজরুল ইসলাম, বঙ্গবন্ধু, তারপর শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি। তো প্রতিটা প্রশ্ন এই 2-3 বছরের বিগত বছরের প্রশ্নগুলো যেগুলো রয়েছে সেগুলো সলভ করার জন্য আগে মডেল টেস্টগুলো কিনতে হবে। কী রকম ধরনের প্রশ্ন আসছিলো, কী রকমের প্রশ্ন আসছিলো সেই ধারণা পাওয়া গেলে সব ধরনের ধারণা পাওয়া যায়। তো মডেল টেস্টগুলো নেবে। তারপরে হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা পরীক্ষা দিবে, তো রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশ্ন ব্যাংকটা আগে কিনতে হবে, প্রশ্ন ব্যাংকটা আগে দেখতে হবে কীভাবে প্রশ্ন আসে, তারপরে সেই বিষয়ে ভালো করে পড়তে হবে। ওই জন্য আগে ধারণা নিতে হবে প্রশ্ন কেমন, তারপরে পড়া শুরু করে দিতে হবে। তো ভালো বইগুলো আগে তোমরা এখন কালেক্ট করে নিবা।